হ্যালো বন্ধুরা, good afternoon and welcome back to my channel. আজকে চলে এসেছি তোমাদের সাথে আরেকটি ইন্টারেস্টিং নতুন ব্লগ নিয়ে। তোমরা দেখছো রূপা ব্লগ, আমি রূপা। আর আজকে তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং ব্লগ শেয়ার করব। তোমরা দেখতে পাচ্ছ আমার হেয়ারটা, আমার হেয়ার পুরো বলতে পারো কোমায় চলে গেছে। এই কোমার থেকে হেয়ারটাকে ফিরিয়ে আনতে হবে। তো মেয়ে ছেলে উভয়েরই চুলের এতটা পরিমাণে প্রবলেম হেয়ারের, মানে হেয়ার শুধু ঝরেই যাচ্ছে। এই ভেজালের যুগে দাঁড়িয়ে আমাদের হেয়ারগুলো মোটেও আমরা ধরে রাখতে পারছি না। অল্প বয়সে টাক হয়ে যাচ্ছে, অল্প বয়সে চুল পড়ে যাচ্ছে। আর মেয়েদের আর ছেলেদের সবারই সৌন্দর্যের একমাত্র কারণ হলো হেয়ার। এই হেয়ারটা যদি না থাকে তাহলে কিন্তু সৌন্দর্য একদমই থাকে না। তো তোমরা দেখে হয়তো বুঝতে পারছো আমার হেয়ারটা দেখো কতটা ফাঁকা ফাঁকা। এ দেখো, এ দেখো সামনে দিয়ে তো পুরো হেয়ার, এদিক দিয়ে যে হেয়ার ছিল উঠে গেছে, কপালটা বড় হয়ে গেছে। তো এই হেয়ারটা কোমায় চলে গেছে, কোমার থেকে হেয়ারটাকে আমাকে ফিরিয়ে আনতে হবে। ওর জন্য আমি একটা টনিক তৈরি করব ঘরোয়া উপায়ে, একদম ঘরোয়া উপায়ে, এখানে কোনো ভেজাল নেই, ঠিক আছে? তোমাদের সমস্তটা শেয়ার করব। তোমাদের যার যার হেয়ারের প্রবলেম আছে তোমরা অবশ্যই এই রেমেডিটাকে ফলো করো, অবশ্যই তোমাদের কিন্তু হেল্পফুল হবে, ঠিক আছে? তোমরা যদি দেখতে চাও এই হেয়ার রেমেডি একটা টোনার তৈরি করব, টোনার বলতে পারো বা টনিক বলতে পারো, হেয়ারের জন্য এটা অনেকটা কার্যকরী। তোমরা যদি চাও আমি অবশ্যই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। হ্যাঁ, তোমরা না চাইলেও শেয়ার করছি। তোমাদের যার যার দরকার এবং যার যার হেয়ার প্রবলেম আছে তারা অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকো। একদম ছোট্ট একটা ব্লগ করছি, ব্লগের সাহায্যে তোমাদেরকে দেখাচ্ছি আমি ঘরোয়া উপায়ে কীভাবে হেয়ারটা ট্রিটমেন্ট করছি। তাছাড়া আমি ডক্টরও দেখাচ্ছি, ডক্টরের তেলও ইউজ করছি। তো সেই তেলটা ইউজ করা আপাতত বন্ধ করে দিয়ে এখন আমি ঘরোয়া উপায়ে যে টোনারটা তৈরি করব, মানে যে টনিকটা তৈরি করব, ওই টনিকটা আমি হেয়ারে অ্যাপ্লাই করব। সমস্তটা তোমরা দেখতে থাকো, ঠিক আছে? আর যদি তোমরা চাও এই হেয়ার টনিকটা রাতে ইউজ করবে, রাতে ইউজ করে সারা রাত রেখে দেবে মাথায়, পরের দিন যদি তোমরা কেউ চাকরি করতে যাও বা কোনো বাইরের কাজ থাকে তবে কিন্তু হেয়ারটা পরিষ্কার করে নিও শ্যাম্পু দিয়ে, নতুবা কিন্তু হেয়ার ধোয়ার কোনো মানে হয় না। হেয়ার ধোবে না, ওইটাকে অমনভাবেই রেখে দেবে, তাহলে আরও বেশি কার্যকরী হবে। চলো আর বেশি না বকে ডাইরেক্ট ব্লগে ঢোকা যাক।
এই হেয়ার রেমেডিটাকে তৈরি করার জন্য আমি প্রথমে একটা প্যানে নিয়ে নিয়েছি জল। এবার জলটাকে হালকা গরম করে এরপর আমার এখানে যে যেই উপকরণগুলো লাগবে লাগবে এখানে জবা ফুল, তারপরে মেথি, কালো জিরে, আর যেই চালের ভাত খাই আমরা, যেই সাদা চাল, ওই সাদা চাল লাগবে। মেথি তো আমাদের চুলের জন্য অনেকটা উপকার, তোমরা জানোই। আর ভাতের চাল, হ্যাঁ ভাতের চালও আমাদের চুলে, মানে আমরা যে ভাতটা খাই ওটাও যে চুলে এতটা উপকারী হয় সেটা তোমরা ভাবতেও পারবে না। তো এখানে জলটা ফুটে যাওয়ার পর আমি মেথিটা ইউজ করছি। মেথি তো সবাই জানো চুলের জন্য অনেকটা উপকারী একটা জিনিস। মেথি দেওয়ার পর আমি এখানে কালো জিরে, চাল, জবা ফুল সবটাই দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। তত আমি এই জলটাকে তত সময় অবধি ফোটাতে থাকবো যত সময় না এই চালটা যে দিলাম চালটা ভাত হয়ে যায়। তো ফোটানোর পর এটাকে ঠান্ডা করে একটা স্প্রে বোতলে ভরে নেব, কেননা হেয়ারের মধ্যে স্প্রে করতে হবে। এই সিরামটা বলতে পারো টোনার বা টনিক যাই বলতে পারো, চুলের জন্য কিন্তু অনেক উপকার। অনেক হেয়ার মানে তোমরা যেই অজস্র হেয়ার ঝরে যাচ্ছে, আমাদের তো হেয়ার ঝরাটা নর্মাল ব্যাপার, হেয়ার ঝরবে আবার হেয়ার গ্রোথ হবে। কিন্তু যেই ক্ষেত্রে চুল ঝরে যাক, চুল যখন না গজায় ওটাই হলো চুলের সমস্যা। চুলটা গজাতে হবে তবেই, আর যদি চুল না গজায় তাহলে কিন্তু মাথার সামনে টাক পড়ে যাবে। বিশেষ করে ছেলে মেয়ে উভয়েরই, উভয়ের জন্যই বলছি, প্রচণ্ড পরিমাণে হেল্পফুল একটা রেমেডি, তোমরা কিন্তু অবশ্যই ফলো করতে পারো। এই দেখো আমি জলটা কম নিয়েছি, তোমরা চাইলে আরও বেশি জল নিতে পারো। জল কম নিয়েছি, আমার সমস্ত উপকরণগুলো চালগুলো ভাত হয়ে গেছে। তো এবার আমি জলটা ঠান্ডা হওয়ার পরে একটু কাচের গ্লাসে ঢেলে নেব তোমাদের দেখার সুবিধার্থে। তো জলটা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে কাচের গ্লাসে নিয়ে নিচ্ছি। আমি জলটা কম দিয়েছি, তার জন্য আমার সিরামটা একদমই কম হয়েছে। তো কম হয়েছে, তোমরা চাইলে আরও বেশি জল নিতে পারো। তো হয়ে গেছে। এখন দেখো কত কিছু উপকরণ বেরিয়েছে, মানে যত জিনিস দিয়েছি, মেথি, তারপরে কালো জিরে, জবা ফুল, তার থেকে কমই বলতে পারো জল দিয়েছি। জল তোমরা আরও বেশি দিতে পারো। এই যে একটা স্প্রে বোতলের মধ্যে ভরে নিয়েছি আমি। এবার পুরো রাতেবেলা আমি হেয়ারটাকে পুরো হেয়ারের মধ্যে স্প্রে করে নেব। এই যে যে টোনারটা আমি বানিয়েছি বা যে টনিকটা বানিয়েছি, এই টনিকটা পুরো হেয়ারের মধ্যে অ্যাপ্লাই করব। লেন্থ প্লাস স্ক্যাল্পে পুরোটা অ্যাপ্লাই করে চুলটাকে আমি শুকানোর জন্য রেখে দেবো। দেন আমি চুলটাকে বেঁধে রাখবো। আর এরপরে কিন্তু আমি চুলটা সারা রাত এমনভাবেই রেখে দেবো, আমি কিন্তু ধোবো না, পরের দিনও ধোবো না, কারণ আমার কোথাও যাওয়ার নেই, আমি বাড়িতেই থাকি, তাই পরের দিনও আমি ধোবো না। পরের দিনও হেয়ারটাকে এমনভাবেই রেখে দেবো, পুরো হেয়ারটা যেন অ্যাবজর্ব করে নেয় এই টোনারটা। আর এই টোনারটার সাহায্যে তোমাদের অনেক বেবি হেয়ার হবে, তারপরে চুলের যে ড্যান্ড্রফের প্রবলেম থাকে সেটাও দূর হয়ে যাবে।
তো আবারও বলছি, তোমরা এই টোনারটা ইউজ করার পর কিন্তু পরের দিন হেয়ারটা না ধুয়ে হেয়ারটা অমনভাবে রেখে দিও, তাহলে পুরো হেয়ারটার স্ক্যাল্প প্লাস লেন্থে আমাদের যে টোনারটা তৈরি করেছি ওই টোনারটা স্ক্যাল্প এবং লেন্থে পুরোটা কিন্তু অ্যাবজর্ব করে নেবে। অ্যাবজর্ব করলে কি হবে, তোমরা অনেকটা উপকার পাবে, ঠিক আছে। তোমাদের যদি বাইরে বেরোনোর থাকে আর একটা স্মেল আসতে পারে, তার জন্য তোমাদের যদি বাইরে বেরোনোর থাকে আর স্মেলে যদি তোমাদের প্রবলেম হয় তাহলে কিন্তু হেয়ারটা শ্যাম্পু দিয়ে ধুয়ে নিতে পারো, নতুবা শুধু জল দিয়েও কিন্তু ধুয়ে নিতে পারো, ঠিক আছে। তারপরে এই হেয়ারটাকে এমনভাবে যাদের সম্ভব তারা রেখে দিও, তাহলে তোমরা উপকার পাবে। আর হ্যাঁ, তোমাদের এই হেয়ার রেমেডিটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। যদি তোমাদের ভালো লাগে একটা লাইক করে দিও, প্রথম ভিজিট হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও। এমনই নিত্য নতুন ইন্টারেস্টিং ব্লগ দেখার জন্য অবশ্যই কিন্তু তোমাদের সাবস্ক্রাইব করতে হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের দিন নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো বাই।